আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ধর্নায় বসেছেন, মহারানী ধর্নায় বসেছেন মানে যত দুর্নীতির বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, বিভিন্ন পেনশনের দাবিতে, ডিএ বৃদ্ধির দাবিতে যে ধর্নাগুলো হচ্ছে তাদেরকে বন্ধ করার মেল পাঠিয়ে দিয়েছেন পুলিশ, তাদেরকে হটিয়ে দেওয়া হচ্ছে। না, মহারানী ধর্নায় বসবেন। কেন ধর্নায় বসবেন? টাকা দেওয়া হচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না। অথচ আজকেই জল প্রকল্পে একশো কোটি টাকা দিয়েছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে মনমোহন সিং পনেরো হাজার কোটি টাকা বছরে দিত, মোদী সরকার সেখানে পঞ্চান্ন হাজার কোটি টাকা দিয়েছে, অর্থাৎ চার গুণ প্রায় টাকা দিয়েছে, তবুও টাকা তার কম পড়ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাইশ লক্ষ ভুয়ো জব কার্ডের বিনিময়ে টাকা চুরি করা হয়েছে, তার তদন্ত আসছে, ইডি সিবিআই আসছে। আমরা দেখছি অরবিন্দ কেজরিওয়াল ভয় পেয়ে তিনি ইডির ডাকে যাচ্ছেন না। এদিকে হেমন্ত সরেনের গ্রেপ্তারের পর মমতার ভয় আরো বেশি ঢুকেছে, এই বোধহয় আমার পালা এসে গেল। তাই সরকারের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য তিনি ধর্নায় বসেছেন। জারি জুরি আর খাটবে না। মানুষ জানতে চায় এই মানুষের প্রাপ্য টাকা কোথায় গেল, প্রয়োজনে তার জন্য যা শাস্তি হয় শাস্তি হোক, এটাই জনতার দাবি।